গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল চলে গেছিলাম ছেলেকে নিয়ে বাজার করতে, কারণ ঘরে ছিল না বাজার, তো সেই জন্য চলে গেছিলাম। আজকে সকাল সকাল রান্নাবান্না কিচ্ছু করিনি, কাজ বাজও অত হয়নি। তো বাজার থেকে এসে বাজার থেকে নিয়ে এসেছিলাম কচুরি, তো খেয়ে নিলাম কচুরি আর সবজি। তো তোমাদের কার কার ভালো লাগে সকালবেলা কচুরি আর সবজি, সাথে যদি একটা জিলিপি থাকে তাহলে তো জমেই যায়। জিলিপি এনেছিলাম, বাট আমার ছেলে সেটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি ব্রেকফাস্টটা সেরে তাড়াতাড়ি স্নান টান করে ছেলেকে স্নান করিয়ে আমি তাড়াতাড়ি সোয়েটার পরিয়ে দিলাম। যা ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, সারাদিনই এখন সোয়েটার গায়ে রাখতে হচ্ছে। তো যাই হোক, আমি ছেলেকে সোয়েটারটা গায়ে দিয়ে দিচ্ছিলাম। আর ওর মানে জামা কাপড় পরতে গেলে প্রচণ্ড প্রবলেম সব কিছুতে, মানে সুস্থ থাকে না তো একদমই, তাই সব কিছুতেই ওর ডিস্টার্ব হয়। তো যাই হোক, সোয়েটার পরাতে গিয়ে আমার হাতে একটু লেগে গেছিলো, তাই একটু আদর করে দিতে হলো। তারপরে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে ছিল এই যে দেখতেই পাচ্ছ তোমরা, সর্ষে দিয়ে ভোলা মাছ করেছিলাম, তো আর গরম গরম ভাত। ছেলেকে আগেই আমি খাইয়ে দিয়েছি। ছেলের জন্য নিয়ে এসেছিলাম কই মাছ। ওকে সবসময় চেষ্টা করে যাতে জ্যান্ত মাছটাই দেওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে না সারাদিন মাঝে মাঝে আমার কাছে আসে, মাম্মাম একটু আদর করবে, মাম্মাম একটু আদর করবে, এরম করে। তো যাই হোক, লাঞ্চ সেরে ঘুম টুম থেকে উঠে এবার শুরু হয়ে গেল ছেলের জন্য টিফিন বানানো। তো আমি চিনির বদলে গুড় দিয়েছিলাম, একটা ডিম ফাটিয়ে দিয়েছিলাম, কিছুটা ময়দা, ভ্যানিলা এসেন্স আর একটুখানি বেকিং সোডা দিয়েছিলাম অল্প পরিমাণে, আর দিয়ে দিয়েছিলাম কিছু কাজু। তো ব্লেন্ডারে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নিয়ে তারপরে বানিয়ে নিচ্ছিলাম প্যানকেক। তো এমনিতে আমার ছেলে একদম ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করে না, তাই আমি এর মধ্যে এইসবের মধ্যে একটু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিই। তো এই দেখো, আমি তোমাদের দেখাচ্ছি আমার ঘরের অবস্থাটা, মানে সারা দিন এরম থাকে, দিনে না হলেও 4-5 বার আমি এগুলো গোছাই, কিন্তু এটা এরকমই থাকে, ও বারবার এগুলোকে ফেলবে। ব্যাস রাত হয়ে গেছে, ওর বাবা এসে গেছে, খুব খুশি। ওর বাবা এসে গেলে আর কাউকে চাই না, দুনিয়ার কাউকে চাই না, ও ভীষণ খুশি।
कुछ कुछ तो बंद हो गया, कुछ तो बंद हो गया बोला।
এবার ওর বাবা ফ্রেশ হবে, ডিনার করবে, ব্যাস তারপর দুজনের যুদ্ধ শুরু হবে। 12টা 1টা অবধি দুজনের যুদ্ধ চলবে।
ঠিক আছে, কত করে দাও, করে দাও।
Sit, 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 sit. Sit.